কম দামে মিনিট ও ইন্টারনেট প্যাকগুলো কেনার জন্য সেরা একটি অ্যাপস তাওফিস টেলিকম। তাওফিস টেলিকম এই অ্যাপসটি ব্যবহার করে কিন্তু আপনি খুবই কম দামে মিনিট ও ইন্টারনেট প্যাকগুলো কিনতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু আপনি এই অ্যাপস থেকে মিনিট ও ইন্টারনেট প্যাকেজ বিক্রি করে, অর্থাৎ মোবাইল রিচার্জের ব্যবসা করে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করার জন্য আপনাকে কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি দেওয়ার প্রয়োজন হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আপনি এই অ্যাপসটি ব্যবহার করতে পারছেন। ওকে ভিউয়ার্স, তো এখানে বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কীভাবে তাওফিস টেলিকম এই অ্যাপসটি ব্যবহার করবেন। তো শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে ভিউয়ার্স, তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। সরাসরি আপনার মোবাইল থেকে আপনি গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর আপনার এখানে সার্চ বারে সার্চ করবেন তাওফিস টেলিকম। তাওফিস টেলিকম এটা টাইপ করার পর আপনারা সরাসরি এখানে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন এই যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি কিন্তু আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নিতে হবে। তাছাড়া কিন্তু এই অ্যাপসটির লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু সরাসরি ভিজিট করে ইনস্টল করতে পারেন। ওকে ভিউয়ার্স, তো দেখছেন এখানে কিন্তু আমার অ্যাপসটি ইনস্টল করা সম্পূর্ণ হয়েছে। এখন আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। অ্যাপসটি ওপেন হওয়া মাত্রই দেখতে পাচ্ছেন এখানে লগ ইন ইন্টারফেসটি শো করছে। যেহেতু আমাদের শুরুতে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে দেখতে পাচ্ছেন আপনার কিছু ইনফরমেশন চাইছে, সেগুলো কিন্তু আপনাকে মাস্ট বি এখানে দিতে হবে। দেখতে পাচ্ছেন শুরুতে নিজের নাম টাইপ করতে বলছে, এটা কিন্তু আপনি এনআইডি অনুসারে টাইপ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এখানে কিন্তু আপনার একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, এখানে কিন্তু আপনার এনআইডি কার্ডের নাম্বারটি টাইপ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এটা কিন্তু আপনি দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পিন, এখানে কিন্তু একটি সহজ পিন নাম্বার দেবেন, কারণ এই পিন নাম্বারটি কিন্তু আপনার প্রতিটি মোবাইল রিচার্জের ক্ষেত্রে প্রয়োজন হবে। ওয়েল, তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিভিশন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার বিভাগটি নির্বাচন করবেন। বিভাগটি নির্বাচন করার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে একটি ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট উপজেলা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার উপজেলাটা কিন্তু নির্বাচন করবেন। তারপর দেখতে পাচ্ছেন এরিয়া, এখানে কিন্তু আপনার এরিয়ার নাম লিখবেন। আপনি যদি গ্রাম থেকে বিলং করেন তাহলে কিন্তু গ্রামের নামটি লিখবেন। তাছাড়া যদি আপনি শহরে থাকেন তাহলে কিন্তু আপনার এরিয়ার নামটি এখানে টাইপ করবেন। তারপরে কিন্তু হাউস নাম্বারটি দিয়ে দেবেন। আর আপনারা যদি গ্রামের হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি ইচ্ছামতো একটি দিতে পারেন। তো আমি এখানে সমস্ত ইনফরমেশন আগে ফুলফিল করে নিচ্ছি। ওকে ভিউয়ার্স, তো এখানে আমার সকল ইনফরমেশন কিন্তু আমি ফুলফিল করে দিয়েছি। তারপর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ভিআইপি ফি, এখানে আমি শুরুতেই বলেছি রেজিস্ট্রেশন ফি দেওয়ার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনারা এই অ্যাপসটি ব্যবহার করতে পারছেন। তারপর আপনারা কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট, এখানে একটি ক্লিক করবেন। ওয়েল, এখন কিন্তু আমার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে গেল। তো আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি কিন্তু এখানে এন্টার করবেন। তারপরে আপনি রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে এন্টার করবেন। তো আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন এখানে একটি ক্লিক করবেন।
তো এখানে লগ ইন করার সময় একটি কথা মনে রাখবেন, আপনারা যদি প্রথমবার পাসওয়ার্ড অথবা মোবাইল নাম্বার কোনোটি ভুল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডিভাইসটি লক হয়ে যেতে পারে। যদি আপনার লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার ডিভাইসটি আবারও আনলক করে দেওয়া হবে। ওয়েল তারপরে দেখতে পাচ্ছেন লগ ইন করার পরে এখানে কিন্তু আমার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস চাইছে। তো আপনারা কী করবেন, টার্ন অন এখানে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন গ্র্যান্ট অ্যাক্সেস এখানে কিন্তু অ্যালাউ করে দেবেন। ওয়েল এখন কিন্তু আমার সামনে অ্যাপসটি ওপেন হয়ে গেল। এখানে কিন্তু কিছু নোটিশ দেওয়া আছে, আপনারা সময় থাকলে পড়ে নেবেন। ওয়েল এখন কিন্তু আমার সামনে অ্যাপসটির হোম পেজ শো করছে। এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স, এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন জিরো জিরো ব্যালেন্স আছে, অর্থাৎ এখানে কিন্তু আমাকে টাকা অ্যাড করতে হবে। তো আপনি টাকা কিভাবে অ্যাড করবেন তার জন্য দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর মেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্ম এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনারা রকেট, নগদ ও বিকাশের মাধ্যমে আপনারা কিন্তু অ্যাড ব্যালেন্স করতে পারবেন। তো আমি এখানে বিকাশের মাধ্যমে অ্যাড ব্যালেন্স করে নিচ্ছি। তো আপনারা কিন্তু এখানে সর্বনিম্ন দশ টাকা অ্যাড করতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে বিশ টাকা অ্যাড করে দেখাচ্ছি। এখানে আমি অ্যামাউন্ট বিশ টাইপ করার পর নেক্সট এখানে একটি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা অ্যাড ব্যালেন্স করবেন বিকাশ থেকে, তার কিন্তু একটা ইনস্ট্রাকশন এখানে দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু এগুলো পড়ে নিতে পারেন। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি মোবাইল নাম্বার দিয়েছে, বিকাশ মোবাইল নাম্বার। এই নাম্বারটি জাস্ট আপনারা কপি করে নেবেন। তো আমি এখানে কপি করে নিচ্ছি। এখানে কপি আইকনের উপরে ক্লিক করলে কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কপি হয়ে গিয়েছে। তো এখন আপনারা কি করবেন, আপনার বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। আপনারা যদি নগদ দিয়ে করতে চান বা রকেট দিয়ে করতে চান, প্রসেসটা কিন্তু সেমই। আপনারা কিন্তু এখানে ইনস্ট্রাকশন পেয়ে যাবেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা অ্যাড ব্যালেন্স করে নেবেন। তো আমি এখানে বিকাশের মাধ্যমে দেখাচ্ছি। বিকাশ অ্যাপটি ওপেন করার পর সেন্ড মানি আইকনে একটি ক্লিক করবেন। তারপর আপনি যে কপি করেছিলেন যে নাম্বারটি, সেই নাম্বারটি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। তারপরে পরবর্তীতে চলে যাবেন। ওয়েল পরবর্তী ধাপে এখানে কিন্তু আপনার টাকার পরিমাণটি টাইপ করবেন, তারপরে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি পিন নাম্বারটি দিয়ে কনফার্ম করবেন। তো আপনারা সেন্ড মানি করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি, জাস্ট এই ট্রানজ্যাকশন আইডিটি কিন্তু কপি করবেন, কপি আইকনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন কপি হয়ে গেল। জাস্ট এখান থেকে মিনিমাইজ করে আপনারা কি করবেন, তাহফিজ টেলিকম অ্যাপসটিতে ব্যাক করবেন। তো এখানে কি করবেন, আপনি যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করলেন সেই ট্রানজ্যাকশন আইডিটি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন পেস্ট করেছি। তারপর কি করবেন, ভেরিফাই এখানে ক্লিক করবেন। ওই দেখতে পাচ্ছেন এখানে সাথে সাথেই কিন্তু আমাকে ব্যালেন্স অ্যাড করে দেওয়া হলো। ওই এখন আমি ব্যালেন্স চেক করছি, দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু বিশ টাকা অ্যাড হয়ে গেছে। তো এই বিশ টাকা কিন্তু আমি এখন যে কোনো মোবাইল নাম্বারে রিচার্জ করতে পারবো। তো আপনি কি করবেন, যারা ব্যবসা করবেন তারা কিন্তু বেশি বেশি টাকা অ্যাড করে রাখবেন। তো এখন চলে আসি কিভাবে আপনারা মিনিট ও ইন্টারনেট প্যাকগুলো বিক্রি করবেন বা নিজের জন্য ব্যবহার করবেন। কম দামে কিন্তু আপনারা এখান থেকে মিনিট ইন্টারনেট প্যাকেজগুলো কিনতে পাচ্ছেন, অন্যের কাছে বিক্রি করে কিন্তু বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন দেখে আসি কীভাবে সেটা করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে রিচার্জ নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করবেন।
ওয়েল এখানে দেখতে পাচ্ছেন সম্মানিত গ্রাহক জরুরি নোটিশ, অফার হিট করার আগে অবশ্যই ইমার্জেন্সি লোন পরিশোধ করবেন। আপনি যদি আপনার সিমে ইমার্জেন্সি লোন নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনি যে কোনো অফার হিট করার পর সেই অফারটি পাবেন না, কেননা আপনাকে লোনটি কিন্তু আগে পরিশোধ করতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই আছে রিচার্জ ড্রাইভ হিস্টোরি। তো আপনি কী করবেন, সাধারণ রিচার্জগুলো করার জন্য শুধুমাত্র আপনার সিমে টাকা থাকবে এ ধরনের রিচার্জ করার জন্য আপনারা কী করবেন, রিচার্জ অপশান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটি এন্টার করবেন। আপনার মোবাইল নাম্বারটি এন্টার করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অপারেটরটি সিলেক্ট হয়ে গেছে। আপনার যদি এমএমপি করা থাকে তাহলে কী করবেন, জাস্ট এখানে ক্লিক করে আপনার অপারেটরটি আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। ওয়েল এখানে আপনার মোবাইল নাম্বারটি এন্টার করার পর পরবর্তীতে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এখানে কিন্তু আপনি কত টাকা মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন তার পরিমাণটি টাইপ করবেন। তো আমি বিশ টাকা রিচার্জ করবো, তার জন্য নেক্সট এখানে ক্লিক করব। এখানে করার পর দেখতে পাচ্ছেন এন্টার পিনকোড, এখানে আপনি যে রেজিস্ট্রেশন করার সময় যে পিনটি দিয়েছিলেন, আমি বলেছিলাম যে আপনাদের প্রতিটি রিচার্জের ক্ষেত্রে এই পিনটি প্রয়োজন হবে, এই পিনটি কিন্তু এখানে এন্টার করতে হবে। তারপরে কনফার্ম এখানে একটি ক্লিক করলাম। ওয়েল এখন দেখতে পাচ্ছেন রিচার্জ রিকোয়েস্ট সেন্ট, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটি কিন্তু যোগ হয়ে যাবে। ওয়েল এখন দেখা যাচ্ছে কীভাবে আপনারা মিনিট ও ইন্টারনেট প্যাকগুলো কম দামে নিতে পারবেন। তার জন্য কী করবেন, দেখতে পাচ্ছেন ড্রাইভ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন, রবি, এয়ারটেল, বাংলালিংক, এই যে চারটি অপারেটর আছে, এখান থেকে আপনি যে অপারেটরের সিম ব্যবহার করেন সেই অপারেটরের সিমের উপরে একটি ক্লিক করবেন। সাপোজ আমি এখান থেকে রবি এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শুরুতেই আছে ওয়াল, তারপরে আছে মিনিট, ইন্টারনেট বান্ডেল। তো এখান থেকে কিন্তু আপনি যেটা কিনতে যাচ্ছেন সেটার উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ওয়াল এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে কিন্তু আমি অসংখ্য প্যাকেজ দেখতে পাচ্ছি। এখান থেকে আপনার যে প্যাকেজটি ভালো লাগবে সেই প্যাকেজটি কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, দেখেন রবি বিশ জিবি দুশো মিনিট ফ্যামিলি প্যাক তিরিশ দিন মেয়াদ। তিরিশ দিন মেয়াদি প্যাকগুলোর কিন্তু অনেক টাকা দাম হয়ে থাকে। দেখতে পাচ্ছেন আপনি যদি মোবাইল রিচার্জের দোকান থেকে কিনতে চান তাহলে দেখতে পাচ্ছেন চারশো পঁয়তাল্লিশ টাকা এই প্যাকেজটির দাম হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন তাওফিস টেলিকম এই অ্যাপসটি ব্যবহার করে যদি আপনি এই প্যাকেজটি কেনেন তাহলে তিনশো পঁয়তাল্লিশ টাকায় কিন্তু কিনতে পারছেন, অর্থাৎ এখানে কিন্তু আপনি একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আপনি যদি মোবাইল রিচার্জের ব্যবসা করেন তাহলে কিভাবে বেশি টাকা ইনকাম করবেন? আপনি যদি তাকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে এই প্যাকেজটি সেল করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পঞ্চাশ টাকা কমিশন জেনারেট করতে পারছেন। ওয়েল পরবর্তী প্যাকেজটি দেখতে পাচ্ছেন রবি পাঁচ জিবি ফ্যামিলি প্যাক তিরিশ দিন মেয়াদ, প্রতি মাসে একবার নেওয়া যাবে। তো সাধারণত আমরা কিন্তু জানি যে এক মাস মেয়াদি প্যাকেজগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন পাঁচ জিবি তিরিশ দিন মাত্র একশো টাকায় কিনতে পারছেন এই অ্যাপসটি ব্যবহার করে। সাধারণত এর মূল্য দেখতে পাচ্ছেন হয়ে থাকে একশো পঁচিশ টাকা। এখন আপনি যদি একশো পঁচিশ টাকা নিয়ে কাউকে রিচার্জ করে যান তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে একশো টাকাই কাটছে, পঁচিশ টাকা কিন্তু আপনার থেকে যাচ্ছে। তো এভাবে কিন্তু আপনি যত বড় বড় প্যাকেজগুলো বিক্রি করতে পারবেন তত বেশি বেশি টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। আর যদি আপনি নিজের জন্য এই প্যাকেজগুলো ব্যবহার করতে চান তাহলে কিন্তু সাশ্রয়ী মূল্যে আপনি এই প্যাকেজগুলো কিনতে পারছেন, আপনার কিছু টাকা কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তো এখান থেকে এই প্যাকেজগুলো কেনার পদ্ধতি কিন্তু সেম, আমি কিন্তু আগে একটি সাধারণ রিচার্জ করে দেখিয়েছি, একই প্রসেসে কিন্তু আপনি এই প্যাকেজগুলো কিনতে পারবেন। শুধুমাত্র আপনি যে প্যাকেজটি কিনতে যাচ্ছেন সেই প্যাকেজটির উপরে দেখতে পাচ্ছেন বাই লেখা আছে, এখানে এই বাইতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দেবেন। পরবর্তীতে কিন্তু আমি সাধারণ রিচার্জটি যেভাবে করিয়েছিলাম একই প্রসেসে কিন্তু আপনারা এই প্যাকেজগুলো কিনতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি শুরুতে রবি দিয়ে দেখালাম, তারপরে দেখতে পাচ্ছেন জিপি সিম আছে, এখানে কিন্তু অনেক অফার আছে। তাছাড়া কিন্তু এয়ারটেল বাংলালিংক এই সিমগুলোর অফারগুলোও কিন্তু এখানে আছে। তো এখান থেকে আপনি যে সিম ব্যবহার করেন সেই সিমের অফারগুলো কিন্তু কিনতে পারবেন। ওকে ভিউয়ার্স, তাওয়াফিজ টেলিকম এই অ্যাপসটি ব্যবহার করার ক্ষেত্রে যদি কোনো প্রকার সমস্যা ফেস করেন তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের একটি আইকন দেওয়া আছে, জাস্ট এই আইকনটির উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনার সমস্যার কথা আপনি জানাতে পারবেন, আপনাকে কিন্তু সমাধান দেওয়া হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসের সম্পর্কে আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম গ্রুপ আছে, এই গ্রুপে কিন্তু আপনি জয়েন হতে পারেন। ওকে ভিউয়ার্স, তাছাড়া যে কোনো সমস্যায় কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। আজকের এই ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, আর এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।